তৈরি হইতেছে দেশে। এটা কি এই শাসন ব্যবস্থার মধ্যে দূরীকরণ করা সম্ভব? তারা আমাদের বলতেছে যে তত্ত্বাবধায়ক সরকার নাকি দেশবাসী চায়। তো দেশবাসী কি চায় ওদের দুর্নীতির মামলা খালাস করবার, নাকি দেশবাসীর লেগে কোনো কিছু কাম করবার? দেখেন তো আমার রিক্সা চালকদের একটু চেহারা ভাই, ক্যামেরা একটু ঘুরাইয়া দয়া করিয়া এদের অবস্থা একটু দেশবাসীরে দেখান তো, যে এরা কি সংস্কার চায় না ভোট চায়। এই যে ভোটের ব্যবস্থার নাটকটা তৈরি করা হইতেছে, এর মধ্যে এক নম্বর জড়িত হইল ইফতেখার জামান। এই ব্যক্তি বাংলাদেশের দুর্নীতির নাম করে বিশ্বে দুর্নীতি করে টাকা কিভাবে পাচার করা হয় সুপরিকল্পিতভাবে একটি রাস্তা তিনি প্রদর্শন করেন। তার নাম দিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি, যেটা নাকি দুর্নীতি দমন একটা কথা বলে। এই টিআইবির মাধ্যমে বাংলাদেশের যতগুলো দুর্নীতি হয়েছে সমস্ত রুট এই ইফতেখার জামান তৈরি করে দিয়েছে। আমি তাদের কাছে বলছিলাম যে আপনি সারা বিশ্বের দুর্নীতির খেলা প্রতিযোগিতা করেন, রিক্সার গ্যারেজে রিক্সা চালকদের উপরে নির্যাতন করা হয়, তারা নিপীড়িত, তারা অধিকার বঞ্চিত, তাদের অধিকার নিয়ে কিছু বলেন, কিন্তু সে সেই কথা বলে না। প্রিয় দেশবাসী, আমি শেষ করে দেব। শেষ করার আগে আপনাদের সামনে আমাদের একটি অনুরোধ, আমরা তিন চাকার রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালক, আমরা অধিকার বঞ্চিত, আমরা নিপীড়িত, আমাদের নিয়ে একটি কর্ম পরিকল্পনা না করে কোনো ধরনের নির্বাচনী ব্যবস্থায় আপনারা মেনে নেবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।